ডাক্তার বোন মারা গেছে, বত্রিশ হাজার চাকরি প্রাইমারি যাওয়ার পথে। এ র্যাকেট চলছে গোটা বাংলায়। Kolkata তে ভালো ভালো জায়গায় আগুন লাগিয়ে দাও, তারপরে বেচে দাও প্রাইভেটাইজেশন। ডক্টর বিধান রায় জমিগুলোতে সিএসটিসি, যেটা এখন W B T C, Calcutta State Transport Corporation নাম ছিল, এখন নাম হয়েছে West Bengal ট্রান্সপোর্ট কর্পোরেশন। চলে যান টালিগঞ্জ, ঢাকুরিয়া, সব জায়গায় ভালো ভালো পশ জমিগুলো বেচে দিয়েছে। কি হবে? শপিং মল হবে, বিউটি পার্লার হবে, আর গরিবদেরকে তোলা হবে। আপনাদের মাথার উপরে বড় লোকরা থাকবে আর তারা গঙ্গা দর্শন করবে। আমি বিধানসভায় আপনাদের জন্য তুলব। মনসুন সেশন চলছে, ঠান্ডা রাখার দরকার নেই, কাউকে ভোট দিন, ভেঙে দিন, ঘুরিয়ে দিন বলার দরকার নেই। মানুষের লড়াই, এই তেরোশো লোকের জন্য লিডার অফ অপোজিশন আমরা প্রত্যেকে আপনাদের পাশে থাকব। পুলিশ, এদের সঙ্গে কোনো মানুষ নেই, আমরা জানি কে আছে, পুলিশ আছে। এদের পুলিশ ছাড়া অস্তিত্ব নেই। যে পুলিশ ডাক্তার বোনকে বাঁচাতে পারে না, যে পুলিশ গরিবের পাশে দাঁড়াতে পারে না, সেই পুলিশ আসবে, ভয় দেখাবে, চোখ দেখাবে, আপনারা ভয় পাবেন না। লড়াই হোগা তো, जोरदार लड़ाई होगा, जोरदार लड़ाई होगा।
আর ইয়া পার, আর ইয়া পার।
আর यार पार एड़ा चटी का जोर लगाइए। আপনাদের সাথে আছি এবং যা যা করার করব। ব্যবসায়ী সমিতির যিনি আছেন, ধর্ণা অবস্থান এখনই যদি শেল্টার করে আপনাদের কোথাও রাখতে হয়, food, garment, tarpaulin, initially relief work যা লাগবে, জল থেকে শুরু করে। আমি ভাই বললে दीजिए मुझे, ये मेरा फर्ज है, ये मेरा फर्ज है। हाथ लगाएगा तो आपका साथ मेरा होगा, ये थर्टीन हंड्रेड का नहीं, मेरा होगा। सुन लीजिए, मैं मनोज वर्मा का आज नहीं, जब अनडिवाइडेड वेस्ट मिदनापुर का एस पी था, सी पी एम का कैडर था, तब से पहचानता हूं। मत हाथ लगाओ, मुझे सब दे दिया इससे। रात एक बजे आग लग गया, साढ़े तीन चार बजे तक फायर ब्रिगेड का तुम्हार देखा नहीं रे, तुम्हार देखा नहीं। এসেছে তো পানি নেই। Mamata Banerjee বলছে ঢুকতে পারে না, এই রাস্তা দিয়ে তো বড় বাস ট্রাক ঢুকে, ঢুকতে পারে না। কাল বলে গেছে মিথ্যেবাদী। তারপরে যদি জল নেই তো বলে তেল নেই। এখনো ধোঁয়া। এটা সরকার চলছে? এর থেকে তো ইউনুসের সরকার ভালো চলছে বাংলাদেশে। সবার ট্রেড লাইসেন্স আছে, আছে ট্রেড লাইসেন্স, ইলেকট্রিসিটি, सब डॉक्यूमेंट है। तो कल बता दिया, कल बता दिया सब इलीगल।
দেশের আজাদির আগে আছে দাদা এটা।
सौ साल का पुराना दुकानदार सब সব পেয়ে যাবেন, উড়ে গেলে পেয়ে যাবেন ভাই কম্পিউটারাইজ। আমরা করব, লিগ্যাল টিম দিচ্ছি আপনাদের সাথে, ফুল লিগ্যাল টিম। আপনারা লোকালি লড়াই করুন। আমি সজ্জনজি এবং গৌরাঙ্গজিকে বলে যাচ্ছি, লিগ্যাল সাপোর্ট, লিগ্যাল টিম আমি প্রোভাইড করব, আমরা প্রোভাইড করব। যত বড় বড় লয়ার লাগে দেব, আমরা এখানে আপনাদেরকে তুলতে দেব না। বেছে তো পড়ায়নি, টার্গেট ছিল পুড়িয়ে দিয়েছে, টার্গেট ছিল পুড়িয়ে দিয়েছে। হিন্দু আছে, মুসলিম আছে, শিখ আছে, জৈন আছে, সবাই আছে, সব ভারতীয় আছে, গরিব আছে। এরাই যখন যখন এই এলাকা দক্ষিণ Kolkata র মধ্যে থাকতো, আর মমতা ব্যানার্জিকে এরাই জিতাতো। উনি সাতবার এমপি হয়েছেন। সিপিএম দু হাজার সাতে চেষ্টা করেছিল, আটকে দিয়েছিল রাকেশ সিং। সেদিন লড়াইতে Mamata Banerjee এসেছিলেন। আর আজকে আপনি পাল্টে গেলেন, বদল হয়ে গেছে আপনার।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।